আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকালে আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি জহিরুল ইসলাম। সম্মানিত দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন এখন রবি মৌসুম চলতেছে। এই রবি মৌসুমে কিন্তু চাষি ভাইরা খুবই ব্যস্ত। ধান কাটা শেষে যেটা সবচেয়ে বেশি চাষ করা হয় সরিষা। সরিষা বাংলাদেশে একটি তেল জাতীয় ফসলের মধ্যে কিন্তু অন্যতম। সেই সরিষা ক্ষেত আমার নিজের জমিতে কিন্তু আমি কেবল দেখতে পাচ্ছেন সরিষা বুনলাম। সরিষা বোনার পর আসলে এখন যে সমস্যাটা হয় সেটা হলো আপনার প্রচুর পরিমাণে ঘাস হয়। ঘাস হওয়ার পরে সরিষা আসলে এই বেশি বড় হতে পারে না, ঘাসের জন্য সরিষা এই ফলন ভালো হয় না। তার জন্য আসলে কোন সময় বীজটা আসলে উপযুক্ত দেওয়ার সময় দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বীজ দিতেছি, কারণ এখনই আমার জমিতে ট্রাক্টরটা হাল বাওয়ার পরে মই দিছে। এই আসলে মই দেওয়ার পরে আপনার সাথে সাথে যদি আপনার এই ঘাসের বীজটা অটো কোম্পানির একটা বীজ আছে, 100 টাকা দাম নেয়, আপনার 15 শতক জমিতে 100 মিলি এক মেশিন পানি করে যদি আপনি স্প্রে করে দেন তাহলে আপনার জমিতে কোনো ধরনের ঘাস আসার সম্ভাবনা নাই। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে দিচ্ছি। আসলে এইভাবে কিন্তু যদি আমাদের কৃষি ফসলের জমিতে সঠিকভাবে পরিচর্যা করা হয় কম খরচে কিন্তু আসলে আমরা অনেক লাভবান হতে পারবো। যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশে কৃষি ছাড়া আসলে আর কোনো বিকল্প কিছু নাই। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই যে কোন সময় আসলে সরিষার জমিতে বীজ দিতে হয় সেই বিষয়টাই বললাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।